তো লাস্ট টাইম আমি যখন মেহেক বিরিয়ানিতে গিয়েছিলাম, আমি বলেছিলাম যে তাদের এইখানের মোটামুটি বিরিয়ানির সবগুলো আইটেমের টেস্টই মোটামুটি অথেন্টিক। তাদের মেনুতে আইটেম আছে তিনটা: এক মোরগ পোলাও, দুই গরুর চাপ পোলাও ও তিন তেহারি। তাদের দাবি এবং অনেক কাস্টমারদেরও দাবি যে তাদের এখানের মোটামুটি সবগুলার টেস্টই ভালো। শেষবার আমি যখন এসেছিলাম সেদিন ট্রাই করেছিলাম তাদের শাহি মোরগ পোলাও, ওইটার টেস্ট আমার কাছে ভালো লাগছে। সেই ভালো লাগা থেকে আজকে আসছি তাদের গরুর তেহারিটা ট্রাই করতে। যদিও লোকমুখে শোনা যায় যে তাদের তেহারিটা হচ্ছে বেস্ট, তো এসেই যখন গেছি এখন নিজেই একটু পরখ করে দেখি যে আসলে কি অবস্থা। হাফ প্লেট তেহারির মূল্য তাদের এখানে 130 টাকা। বর্তমানে অনেক রেস্টুরেন্টেই অবশ্য এই দামে হাফ তেহারি বিক্রি হচ্ছে, তাই দাম নিয়ে আপাতত কোনো অভিযোগ দিচ্ছি না। তবে তাদের কাস্টমারের তেহারি নিয়ে একটা অভিযোগ করতে শুনেছি যে তাদের তেহারিতে মাংসের পরিমাণ তুলনামূলক কম থাকে। মানে আমি আজকে আসার আগে জানতাম যে তাদের হাফ তেহারিতে 4 পিসের মতো মাংস থাকে, কিন্তু আমি আজকে প্রত্যক্ষদর্শী হইয়া দেখলাম যে আমি হাফ প্লেট তেহারিতে 8 পিস মাংস পাইছি। হয়তো তারা মাংসের পরিমাণ আপগ্রেড করছে, তাহলে এইখানে মাংসের পরিমাণ নিয়েও আপাতত কোনো অভিযোগ দিতে পারছি না। এখন বাকি রইল টেস্ট, যা নিয়ে ম্যাক্সিমাম মানুষের ভিতরে সন্তুষ্টি দেখা গিয়েছে, আবার অনেকে ওভাররেটেড বলে থাকে। তো আমার দিক থেকে আমি যদি একদম অনেস্টলি বলি তাহলে একটু ব্যাখ্যায় যাব। বিরিয়ানি বা এই তেহারিটা আসলে কিছু মানুষ পছন্দ করে হালকা মশলায় রান্না, যেমনটা আমরা পুরান ঢাকার তেহারিগুলোতে পেয়ে থাকি, আর কিছু মানুষ একটু বেশি মশলাযুক্তটা পছন্দ করে। তো সমস্যাটা মূলত বাধে সেইখানেই। এইখানের তেহারিটা কম মশলায় রান্না করা সাদাসিধা একটা তেহারি, যেটা কম মশলা যারা পছন্দ করেন তাদের কাছে ভালো লাগার মতো। তো অনেকে করছে কি, এটাকে হানিফ হাজি বা পুরান ঢাকার বিরিয়ানির সাথে তুলনা দিয়ে ফেলছেন। তো সেই ক্ষেত্রে তো মানুষ তখন এটাকে ওভাররেটেড বলাটাই স্বাভাবিক। আর যারা কম মশলার বিরিয়ানি পছন্দ করেন না তাদের কাছেও এটা ভালো না লাগাটাই স্বাভাবিক। তবে আমার কাছে বিরিয়ানিটা বেশ ভালো লাগছে। আমি এইখানে আবার আসবো ইনশাল্লাহ, বারবার আসবো। তবে তাদের গরুর চাপ পোলাওটা টেস্ট করা এখনও বাকি আছে, ওইটা টেস্ট করতে শীঘ্রই আবার আসবো এবং ওইটার রিভিউ নিয়ে আশা করি আবার দেখা হবে আপনাদের সাথে। তো তাদের লোকেশনটা আপনারা পেয়ে যাবেন বনশ্রী সি ব্লকের 1 নম্বর রোড 3 নম্বর বাড়ির একদম নিচতলায়। তো আজকে এতটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন, আমার আইডিটা ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন প্লিজ। আল্লাহ হাফেজ।